প্রাণপ্রিয় আজগরাবাসী, সংগ্রামী আজগরাবাসী, বিপ্লবী আজগরাবাসী, এই অপূর্ব সুন্দর পল্লী প্রকৃতির আজগরাবাসী, আজগরার সহজ সরল সবুজ মানুষগুলো, আপনাদের সবাইকে জানাচ্ছি এই পরন্ত বিকেলে, সন্ধ্যা সমাগত পরন্ত বিকেল, আমি আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশের সর্ববৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, আফ্রো এশীয় গণমানুষের নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, উন্নয়নের নেত্রী, উৎপাদনের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে আমাদের আগামী দিনের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি গত 17টি বছর আপনাদেরকে সাথে নিয়ে এই ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলনে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিদায় করেছেন, সেই আমাদের মাফিয়া বিরোধী আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে খ্যাত দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। নেতৃবৃন্দ, বাংলাদেশে এখন সাহস এবং হতাশার একটা বাতাস প্রবাহিত হচ্ছে। আপনারা জানেন যে সাহস এবং হতাশা বাতাসে খুব বেশি সংক্রমিত হয়। যখন সাহসের যুগ থাকে তখন সবার মধ্যে সাহস সঞ্চারিত হয়, আবার যখন হতাশা আসে তখন সবাইকে হতাশা গ্রাস করে। এখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে, গত 5ই আগস্ট আমরা সাহসিকতার সাথে গত 17 বছর সাহসিকতার সাথে এই ফ্যাসিবাদকে, এই আওয়ামীবাদকে, এই মাফিয়াদেরকে আমাদের আজগরাবাসী সাহসের সাথে মোকাবেলা করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে। সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে এই মাফিয়ার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। অনেক প্রতিবন্ধকতা ছিল, আমাদের বক্তাবৃন্দ বলে গেছে, যে পুলিশি নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতন, গুন্ডাদের নির্যাতন, অপরাধকারীদের নির্যাতন, দুর্বৃত্তদের নির্যাতন, আমাদের আজগরা সহ তেরোখাদার কোনো মানুষ গণতান্ত্রিকভাবে রাস্তায় নেমে মিছিল মিটিং করতে গেলে প্রশাসন তাকে গ্রেফতার করেছে, তা না হলে গুলি করেছে, তা না হলে হামলা করেছে, অথবা বাড়িঘর দখল করেছে। তারপরেও সবকিছুকে তোয়াক্কা করে শহীদ জিয়ার সূর্য সৈনিকরা রুখে দাঁড়িয়েছে বিধায় আজকে এই ফ্যাসিবাদ বিদায় নিতে বাধ্য হয়েছে। অর্থাৎ সাহসের একটা মৌসুম তখন ছিল, আমরা সাহসের সাথে সবকিছু মোকাবেলা করেছিলাম। আমরা তেরোখাদায় আমরা এমন একজন নেতার রাজনীতি করি, আমরা এমন একজন নেতার রাজনীতি করি যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন বীর দর্পে এবং নিজে অস্ত্র হাতে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতার লাল সূর্যকে ছিনিয়ে নিয়েছিল। যখন রাজনৈতিক নেতারা আত্মসমর্পণ করেছিল, রাজনৈতিক নেতারা, তৎকালীন রাজনৈতিক নেতারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধকে রাস্তায় ফেলে, মাঠে ফেলে পালিয়ে গিয়েছিল, তখন আমাদের নেতা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেছিলেন, "I, Major Ziaur Rahman, declare the independence of Bangladesh." সারা বাংলাদেশের মানুষের মধ্যে বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো একটি জাগরণ সৃষ্টি হয়েছিল, মানুষ সবাই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এমন একজন নেতার আমরা রাজনীতি করি। সেই নেতা আমাদের শিখিয়েছে সম্প্রীতির রাজনীতি। আর তাই এই আজগরাবাসী আজকে এই সমাবেশের নাম দিয়েছে সম্প্রীতির সমাবেশ। আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, আমরা একটা বৃহত্তর ঐক্য গড়ে তুলতে চাই আমাদের এই তেরোখাদার উন্নয়নের জন্য, উৎপাদনের জন্য, তেরোখাদার মানুষের আত্মকর্মসংস্থানের জন্য। এই কৃষি নির্ভর তেরোখাদাকে আমরা কৃষি শিল্পকে, কৃষি ব্যবস্থাকে শিল্প ব্যবস্থায় রূপান্তরিত করে আমরা তেরোখাদার মানুষের কর্মসংস্থানের স্থান করে দিতে চাই। কারণ বাংলা এই খুলনা জেলায় যে কয়টি উপজেলা আছে, আমি দেখলাম, আমি অনেক জায়গা বলেছি, যারা আমার সাথে রাজনীতি করেন তারা জানেন, আমি অনেক জায়গা মন্তব্য করেছি। এই তেরোখাদা অর্থনৈতিকভাবে অনেক দরিদ্র একটা উপজেলা। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ইন্টারভিউ বলে একটা গাইড আমরা পড়তাম, যারা বিসিএস পরীক্ষা।